তো বাবানের জন্মদিন স্টার্ট হতে আর মাত্র কিছু মিনিটই বাকি আছে, কারিবান কারিবান পাঁচ মিনিট। তো বাবানের এখন কেক টেকগুলো যেগুলো এনেছি, যেগুলো ভিডিও করা হয়নি কারণ আমি বিজি ছিলাম সকাল থেকে, তো সেগুলোকে অ্যাসেম্বল করব, কেক কাট হবে, তো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। কালকে আমরা কোথাও যেতেও পারি, মানে আমাদের কিছু ঠিক নেই, আমাদের তৎক্ষণাৎ তৎক্ষণাৎ তৈরি হবে প্ল্যান, আমরা তৎক্ষণাৎ তৎক্ষণাৎ চলে যাবো, এরকমই হলো ব্যাপার। তো চলো দেখি কি করে, কি করি না করি, সমস্ত তোমাদের সাথে পুরো ব্লগটা দেবো, পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বাবানের দু দুটো কেক এখানে বাবানের জন্য ওয়েট করছে। তো দু দুখানা কেক আছে, যেটা একটা আমি এনেছি আর একটা বাবান গিফটে পেয়েছে। তো চলো এগুলোকে বার করে নিই, আর খুব ডিলিশিয়াস ডিলিশিয়াস কেক আছে। চলো, ও একা তো হবে না। ফার্স্ট কেক যেটা আমি বাবানের জন্য পারচেজ করেছি, তো চলো আগে এটাকেই লাগিয়ে নিই। বার্থডে গার্ল রেডি হচ্ছে, last time makeup. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you বাবা। কেমন লাগছে বাবার? দেখা একটু এদিকে। এখানে দুটো কেক আমি সাজিয়ে দিয়েছি, আর এখানে আমার বোন বসে বসে সবাইকে রিপ্লাই দিচ্ছে, আর এখানে মা বলে বসে আছে, আর বাবা ঘুমিয়ে পড়েছে অলরেডি। তো চলো কেক কাটিংটা হোক, তার আগে কটা ছবি তুলবো। আর সবার মনে প্রশ্ন আসবে ঋতু কে? ঋতু হলো আমার বোনেরই আর একটা নাম। আর এখানে বাবানটাকে বাপটান কি করে দিয়েছে, বাট আমি বাবানই লিখতে বলেছিলাম। তো চলো এখানে বাবানকে নিজেকেই ধরিয়ে দিয়েছি জ্বালাবার জন্য, যে তুই জ্বালিয়ে দে ক্যান্ডেলটা, যা ঠিক করে দুখানা ধরে কর, শুনবি না, ওখানে হাওয়া আছে,
আমার বার্থডে কেক
মার কাছে দিয়ে দে। কি যে চাইছে ভগবানই জানে, ভগবানের কাছ থেকে আমার বোন চাইতে ছাড়ে না, কিন্তু পেয়েও যায় আবার। চলো কেক কাট বাবা। ওরে বাবা,
চলো ক্যান্ডেল ব্লো করি।
happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you বাবা,
বাবাকে
happy birthday to you, happy birthday to you.
Rabina যেমন রবিনার বর একটা। হুম।
At last আমরা বেরিয়েছি, এখনো জানি না যে আমরা ঠিক সময় পৌঁছাতে পারবো কি না আদেও, but we try our best. বল পুজোটা নিতে।
বলছি মনটা করবে না।
দে না তুই।
নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন।
আমার এত ভালো লেগেছে যে আমরা জাস্ট উইদিন ফাইভ মিনিটস খাবার শেষ। বল। হ্যাঁ আমার শেষ, আমার আগেই শেষ হয়ে গেছে। বানাটা চলছে। একটা করে মাউন্টেন ডিউ নিয়েছে। এখানকার খাবার কিন্তু সত্যিই বেস্ট। ইন্টেরিয়ারে যেও না, খাবারে যাও, খাবার কিন্তু বেস্ট।
এটা এটা হান্ড্রেড ইয়ার্স ওল্ড টেবিল।
এটার বয়স অন্তত পক্ষে হান্ড্রেড ইয়ার্স হয়ে গেছে এই রেস্টুরেন্টটার। আবার চিয়ার্স। আমার বোন আজও ছুটি নেয়নি, আজও আমার বোন কাজ করছে। আর এখানে আমরা একটু ছোট করে ভিডিও শেয়ার করব সবার সাথে, কিছু শাড়ির স্টকের যেগুলো নতুন এসছে আমাদের চ্যানেল, মানে আমাদের কোথায় এসছে নতুন, আমাদের ব্র্যান্ডের নতুন এসছে। আমি হাঁপিয়ে গেছি। হ্যাঁ, ব্র্যান্ডের নতুন কালেকশন এসছে, আর সেগুলোই বোন একটু ভিডিও করবে। এখানে সব রেডি করছে, আর এখানেও আছে, এই পোটলা দুটোও আছে। আমরা কিছুটারই আজ ভিডিও করব, আর কিছুটা না আস্তে আস্তেই স্টক আউট হয়ে গেছে, আর কিছুটাই বেঁচে আছে। তো যেটুকু বেঁচে আছে তারই আজকে আমি একটা ছোট্ট করে দেখিয়ে দেবো স্টকগুলো। আর আমার এই মডেল বসে গেছে, এখন শুরু হবে এর শ্যুট। এটা শ্যুটটা হওয়ার পরে একটু খেয়ে দিয়ে দেন একটু রেস্ট নেবো, আর তারপরে তো বাবানের জন্য রান্না করবোই। কি রান্না করবো আজকে?
আমার পছন্দের খাবার।
কি এটা আমরা লগে বাজিয়ে নিয়ে এসেছিলাম, আর এত টেস্টি এটা বল বাবান। এই যে বাবানের কাজ হয়ে গেছে, বাবান এবার খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নেব। এখন অলরেডি চারটার কাছাকাছি বাজছে, চারটে সাড়ে তিনটে। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে রান্না করবো বাবানের জন্মদিন। টাইম নেই কখন তৈরি হচ্ছে পায়েস বাবানের জন্য। বাবান আদতে পছন্দ করে না, পছন্দ হলো আমার বাবার, কিন্তু যেহেতু একটু করতেই হয় ওই জন্য করছি। আমি জানি ও জোর এক থেকে দু চামচ মুখে দেবে, কিন্তু ওর পছন্দ মতো করেই বানাচ্ছি, একদম গাঢ় গাঢ় পায়েস, যেটাকে ক্ষীর বলে। চলো এটা হয়ে যাক। আর ওইদিকে মাংস টাংস ধুয়ে একদম রেডি করছি, মা একটু হেল্প করবে, আর তৈরি হয়ে যাবে আমার স্পেশাল রান্না বিরিয়ানি। তুই বুয়াটা নিয়ে বসে বসে খাওয়ায় বাবা। আরে একটু এটা তো বন্ধ করে দিতে পারতে খবরটা।
এসএলপি দায়ের করতে, কিন্তু সেই এসএলপি দায়ের হওয়া মাত্রই সাত মুখ্যমন্ত্রী আজ একরকম কথা বলবে, কালকে আর একরকম কথা বলবে।
ভগবান ছকা পাত দিয়ে দিয়েছে তোকে।
এক টাকা আমার কাছে পকেটে নেই তোমার। সবই তো
সবই তো তোদের বাবলু, ইউনিভার্সাল ট্রুথ।
অল্প করে আমি
অল্প দাও না।
মান ভালো হয়েছে তো পায়েসটা, আমি বানিয়েছি।
আলোচনা হয়েছিল। আমি যেটা বলতে চাইছি, যে চার্জশিটের
পুরো ভিডিও খবর শুনে নিল লোকরা। বাই বাবলু। আজকের মিষ্টি মিষ্টি দিনের এখানেই হচ্ছে সমাপ্তি। আবার দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে, মানে বড় ভ্লগে। এমনিতে তো শর্ট ভিডিও আমি বানাতেই থাকি। তো চলো এইভাবেই পাশে থেকো আর দেখতে থাকো ভ্লগসগুলো। আস্তে আস্তে এবার আসবে, এবার পুজো আছে, আমার এক্সাম আছে, সেগুলোরও তো ভ্লগ বানাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে, বাই।